সোনারপুর রাজপুর পৌরসভার ৩ নং ওয়ার্ডের জয়শ্রী হাজারীর উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ২৪ সালে দাঁড়িয়েও জাতি, ধর্ম, লিঙ্গ নিয়ে ভেদাভেদ করতে দেখা যায়। সমাজে এখনো পর্যন্ত নিজেদের জন্য একটা স্বচ্ছ সুস্থ জায়গা করে নিতে সক্ষম হয়নি রূপান্তরকামীরা। তারা যেহেতু তৃতীয় লিঙ্গের এবং তারা যেহেতু রূপান্তরকামী, তাই তাদের দিকে আমাদের সমাজ এখনো ব্যাকা চোখেই তাকায়। স্কুল থেকে কলেজ, কলেজ থেকে কর্মক্ষেত্র, প্রায় সব ক্ষেত্রেই চ্যালেঞ্জের মুখে পড়তে হয় রূপান্তরকামীদের। অনেকে আছেন যারা সমাজের সব চ্যালেঞ্জ গ্রহণ করে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে উঠেছেন, কিন্তু ৯০% রূপান্তরকামী মানুষ এখনো তাদের লড়াই চালিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, নিজেদের সাধ্যমতো সাধারণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। সোনারপুর রাজপুর পৌরসভার ৩ নং ওয়ার্ডের শিবতলা এলাকার বাসিন্দা জয়শ্রী হাজারী। জয়শ্রী নিজে একজন রূপান্তরকামী। গত ৪ বছর যাবৎ এলাকার সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেন তিনি। জয়শ্রীর এই উদ্যোগকে সফল করে তুলতে তাদের পাশে থাকেন সমাজসেবী সোমা মুখার্জি ও তাদের সংস্থা হেলথ ক্লাব। সোমা মুখার্জি এবং তার সংস্থা যৌনকর্মী ও রূপান্তরকামীদের নিয়ে কাজ করে থাকে। এদিনের পরীক্ষা শিবিরে হেলথ ক্লাবের সদস্যরা চক্ষু পরীক্ষা থেকে হার্ট পরীক্ষা সহ নানা চিকিৎসা প্রদান করেন এলাকাবাসীদের এবং বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়।
2024-এ দাঁড়িয়েও তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের, ট্রান্সজেন্ডারদের আমাদের সমাজে একটু অন্যরকম চোখেই দেখা হয়। তাদেরকে সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয় না, একটু বলা যেতে পারে সমাজের বাকিদের থেকে একটু আলাদা করেই দেখা হয়। কিন্তু এই সময় দাঁড়িয়েও তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা কিন্তু সবসময় সাধারণ মানুষের সেবায় তারা এগিয়ে থাকেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সোনারপুর রাজপুর পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে। এখানে জয়শ্রী হাজারী এবং হেলথ ক্লাবের কর্ণধার সোমা মুখার্জির উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবির দেওয়া হয়েছে, যেখানে সাধারণ মানুষরা, এই এলাকার সাধারণ মানুষেরা স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেন। হার্ট পরীক্ষা থেকে চক্ষু পরীক্ষা সমস্তটাই এখানে হচ্ছে। এখানে চক্ষু পরিষেবা দিচ্ছেন লায়ন্স ক্লাব থেকে। লায়ন্স ক্লাবের যিনি রয়েছেন এখানে, আমি তার সাথে কথা বলে নেব এবং তার থেকেই জানবো।
নমস্কার, আমার নাম Asit Ghosh, Lions Club of Calcutta বাগবাজারের অথরাইজড। আমরা বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবিরটা করি একটাই কারণে, অনেক সাধারণ মানুষ আছেন যারা পয়সার জন্য অপারেশন করতে পারে না। আমাদের হসপিটাল থেকে আমরা বিনামূল্যে লেন্স বসিয়ে মাইক্রো সার্জারি ছানি অপারেশনটা প্রোভাইড করি। পেশেন্ট টোটাল পরিষেবাটাই বিনা পয়সায় পায়। আর যেটা বলার অপেক্ষা রাখে না, সোমা ম্যাডাম যিনি কথা বলছিলেন, হেলথ ক্লাবের যিনি কর্ণধার, ওনার কোঅপারেশনে আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি। সোনারপুর, রাজপুর মিউনিসিপ্যালিটি এলাকার ম্যাক্সিমাম ওয়ার্ডগুলোতে আমি কাজ করেছি। এছাড়া বাঁশদ্রোণী, গড়িয়া, আপনার নিউ টাউনে গিয়ে কাজ করে এসেছি, আমরা জলপলে গিয়েও কাজ করে এসেছি। সাউথ 24 পরগনা বিভিন্ন জায়গায় আমরা কাজটা অর্গানাইজ করি। আমি।
এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত আছেন 3 নম্বর ওয়ার্ডের পৌরসভার যিনি মেম্বার রয়েছেন, তৃণমূলের মেম্বার রয়েছেন শঙ্কর কুমার বেরা, আমরা তার সাথেও কথা বলে নেব।
আজকে যে এই মেডিকেল ক্যাম্প চলছে, জয়শ্রী হাজারীর প্রচেষ্টায় এই মেডিকেল ক্যাম্প গত কয়েক বছর ধরেই চলছে। এলাকার মানুষ তথা পার্শ্ববর্তী অঞ্চলের বেশ কিছু মানুষ এই সুযোগগুলো পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে এখানে চিকিৎসা করার সুযোগগুলো পেয়ে তারা যথেষ্ট আপ্লুত, আনন্দিত এবং খুশিও বটে। তারা চাইছে যাতে এই ক্যাম্প বছরে অন্তত 2-3 বার এখানে করানো যায়, যার সহযোগিতা এবং ভালোবাসা আশীর্বাদ নিয়ে এই ক্যাম্প হচ্ছে। আমাদের 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী জয়ন্ত সেনগুপ্ত মহাশয়, তিনি উপস্থিত হতে পারেননি, কিন্তু তিনি সর্বদা আমাদের পাশে থেকে আমাদেরকে নানানভাবে এই সহযোগিতা করে যান এবং তার সঙ্গে যার সহযোগিতা এবং ভালোবাসা আশীর্বাদ আমরা পেয়ে থাকি সোনারপুর উত্তর বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়া, তারও সহযোগিতা আমরা পাই। ওয়ার্ডের পক্ষ থেকে তাদের প্রত্যেককে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আর তার সঙ্গে যিনি সর্বতোভাবে সহযোগিতা করেন এবং যার উদ্যোগে এই ক্যাম্প করা সম্ভব হচ্ছে, জয়শ্রী হাজারি, যার সহযোগিতা, যার সঙ্গে যোগাযোগ করে এই ক্যাম্প করে আসছে বিগত বছরগুলিতে এবং আজকেও যে করছে সোমা মুখার্জি ম্যাডাম, তাকেও জানাচ্ছি আমরা ওয়ার্ডের পক্ষ থেকে, এলাকার মানুষের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আবেদন রাখছি এই চ্যানেলের মাধ্যমে আমরা যাতে আগামী বছর আমরা বা এই বছরের এই ক্যাম্পের পর থেকে যাতে দু একটি আরও ক্যাম্প আমরা করতে পারি, সেই সুযোগ যদি উনি করে দেন তাহলে আমাদের খুব সুবিধে হয়। আমি এই কথাগুলো বলবো যে এলাকার মানুষের যে ডিমান্ড রয়েছে সেটা আমি আমাদের এমএলএ ম্যাডাম শ্রীমতী ফেরদৌসী বেগম মহাশয়কেও জানাবো এবং ওয়ার্ডের পৌরপিতা যিনি আজকে আসতে পারেননি, আসার কথা ছিল, বিশেষ কারণে উপস্থিত হতে পারেননি, শ্রী জয়ন্ত সেনগুপ্ত মহাশয়, তাকেও আমি অবগত করাবো বিষয়টি, যাতে ক্যাম্প বছরে 2-3 বার করা যায় এই জায়গায়।
আমরা কথা বলে নেব, এখানে উপস্থিত আছেন হেলথ ক্লাবের একজন সদস্য বরুণাভ। বরুণাভর সঙ্গে আমরা কথা বলে নেব।
নমস্কার, আমি হেলথ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আমাদের যিনি কর্ণধার আছেন সোমা মুখার্জি, পশ্চিমবঙ্গ গোটা জুড়েই উনি কাজ করেন। উনি একজন সোশ্যাল ওয়ার্ক এবং বিভিন্ন জায়গাতে অ্যাওয়ার্ড উনি পেয়েছেন, বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন সরকারি জায়গা থেকে অ্যাওয়ার্ড পেয়েছে। তো ওনার আন্ডারে আমরা কাজ করছি। আমি ওটি টেকনোলজি, তো বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করছি। বিশেষ করে আমরা যেগুলো সার্ভিস মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই, যেটা হচ্ছে টেলিমেডিসিন, একটা বড় একটা প্রোগ্রাম টেলিমেডিসিন, যেটা মোবাইল ভ্যান নিয়ে আমরা বিভিন্ন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাই। যারা হসপিটাল নেই যেসব জায়গায়, যেমন আপনার ধামাখালি, বিভিন্ন জায়গায় যে ক্যাম্পগুলো আমরা করি সুন্দরবন এলাকায়, সেখানে কিন্তু মানুষ হসপিটাল নেই, ছোট ছোট সাব সেন্টার আছে, সেখানে চিকিৎসা হচ্ছে, কিন্তু আমরা সেখানে গিয়ে দোরগোড়ায় চিকিৎসা দিই। একদম করোনাকালীন থেকে আমরা এই টেলিমেডিসিনের যে প্রোগ্রামটা সেটা চালু করেছি, আজও পর্যন্ত চলছে। এবং আমরা চাই যে মানুষ দোরগোড়ায় এসে সার্ভিস নিক। হসপিটালে প্রচুর ভিড় হয়, যেসব মানুষরা সারাদিন বসে থেকেও দেখাতে পারে না, তারা যাতে আমাদের জেনারেল যে বেসিক চিকিৎসাটা আমাদের এখান থেকে আউটরিচ ক্যাম্প থেকে নিতে পারে। এবং আমাদের এখানে সার্ভিস দিই জেনারেল ফিজিশিয়ান, গাইনোলজি, ফিজিওথেরাপিস্ট এবং I R blood test, random sugar, আর হচ্ছে আপনার গ্রুপ টেস্ট, এগুলো মেডিসিন ফ্রিতে, সব সমস্ত কিছু ফ্রিতে আমরা সার্ভিস দিয়ে থাকি। আর সোমা মুখার্জি অল ওভার যে কাজ করছে তার জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এখানে যে শিবতলা যে ক্যাম্পটা করছি, গড়িয়া শিবতলা, সেটা একটা অন্যরকম ক্যাম্প, অভিনব অন্যরকম, মানে অন্যরকম কিরকম, থার্ড জেন্ডার, যারা সমাজের অনেকে হয়তো খারাপ ভাবে, কিন্তু আমার পাশে যে জয়শ্রী দি আছেন, ইনি কিন্তু একজন থার্ড জেন্ডার। আমরা মনে করি ওনারা বাচ্চা নাচায় অনেক টাকা উপার্জন করে, কিন্তু না, সেই টাকা পয়সা নিয়ে যেগুলো উনি করেন বিভিন্ন জায়গায়, যেখানে পুড়ে যায় বস্তি, যেখানে বাচ্চারা খেতে পাচ্ছে না, যেখানে হেলথ সার্ভিস নেই, উনি সেখানেই কিন্তু এই সেবামূলক কাজ করে থাকেন। একজন থার্ড জেন্ডার হয়ে যে হসপিটালে গিয়ে ওরা দেখাতে পারে না, যেটা আমরা ওদের দোরগোড়ায় এসে পৌঁছে দিয়ে আমরা উনি যে সেবা দিচ্ছে থার্ড জেন্ডারদের প্লাস জনসাধারণ বিলো প্রপার্টি লেভেল দারিদ্র সীমার নিচে বাস করে যারা, তাদের পাশে যে উনি দাঁড়িয়েছেন, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর আমাদের তরফ থেকে। এবং উনি বিভিন্ন এনজিওর সাথে যুক্ত এবং বিভিন্ন ইউটিউবার উনি, এবং বিভিন্ন জায়গায় উনি পৌঁছে যাচ্ছে মানুষের কাছে সার্ভিস নিয়ে, এবং বঙ্গ প্রাইজ পেয়েছেন উনি রিসেন্টলি আমরা দেখেছি। এবং যাতে আমাদের হেলথ ক্লাবের তরফ থেকে, সোমা মুখার্জির তরফ থেকে, যাতে উনি এবং আরো ভালো এগিয়ে যেতে পারে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে, সেটাই আমার অনুরোধ। এবং উনি যেন সব সময় মানুষের পাশে থাকেন। জয়শ্রীদির কাছে আমার একটা অনুরোধ যে শুধু একবার নয়, বারবার যাতে এরকম হেলথ ক্যাম্প যেন উনি সার্ভিস দেন।
এই মুহূর্তে আমরা এখানে পেয়ে গেছি হেলথ ক্লাবের কর্ণধার সোমা মুখার্জিকে। আমরা সোমা মুখার্জির সাথে কথা বলবো এবং তিনি সারা বছর ধরে যে সমাজসেবামূলক কাজগুলো করে থাকেন, এই আইডিয়া তার মাথায় কিভাবে এলো, তিনি কিভাবে অনুপ্রাণিত হয়েছেন সমাজসেবামূলক কাজগুলো করতে, তার থেকেই শুনবো।
হাজারিদিকে একটু। আমাদের এনজিও হচ্ছে হেলথ ক্লাব। তো সেই হেলথ ক্লাব মূলত ট্রান্সজেন্ডার এবং সেক্স ওয়ার্কারদের নিয়ে কাজ করে। তো জয়শ্রী হাজারি দিয়া 4 বছর ধরে এই হেলথ ক্যাম্প করছে আমাদের সঙ্গে। তো মোটামুটি আমাদের এখান থেকে 200 জন ট্রান্সজেন্ডার বলো এবং আমাদের ওরা সবাই মানে ব্লাড টেস্ট এবং দেখবেন এরা যখন কোনো হসপিটালে যায় একবার চোখ ফিরিয়ে কেউ তাকায়। তো আমাদের সমাজ এখনো অতটা উন্নত দিকে যায়নি। তা আমরা যদি এদের পাশে এসে না দাঁড়াই, আমাদের সমাজের মানুষকে যদি এই বার্তাটা না দিই, তাহলে আমাদের মনে হয় এই সমাজটা বড্ড পিছিয়ে পড়বে। তাই আমরা এদের সঙ্গে আর 4 বছর ধরে আছি, এদের সুখ দুঃখ আমরা মোটামুটি দেখি এবং হেলথ হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। তো এদের স্বাস্থ্য রক্ষা করার দায়িত্ব যেমন আমাদের, এবং আমি প্রত্যেক মানুষকে বলবো প্রত্যেকেই এদের পাশে এসে দাঁড়ান।
আমি বলি নমস্কার। আমার এই যে সোমাদি আমাদের এতটাই মানে ভালোবাসে, 4 বছর ধরে আমার এক কথাতে হেল্প ক্যাম্প এনে দিয়েছে। আমাদের থার্ড জেন্ডাররা 2-4 বছর 3 বছর এতই আমাদের থার্ড জেন্ডাররা এসেছে, ওষুধ পেয়েছে, চিকিৎসা করি, অনেক খুশি আছে। এখনো এখানে বসে এই সমাজই ইনি হতে এই জিনিসটা হয়েছে। এনাকে আমাদের অনেক কোটি কোটি নমস্কার, ধন্যবাদ, যা বলবে আমাদের খুব ভালো দিদি, প্রিয় দিদি। এই যে সব বসে আছে দেখো, আমাদের জন্য কাপড়ও এনেছে, আমাদের হাতে তুলে দেবে মালিক এনাকে আরো দিকে, আমাদের অনেকই ভালোবাসে।
সমাজে যেখানে তৃতীয় লিঙ্গের ব্যক্তিদেরকে অন্যরকম নজরে দেখা হয়, সেখানে তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাই সমাজের সাধারণ মানুষদেরকে সেবা করার জন্য এগিয়ে যাচ্ছেন। কখনো বিনামূল্যে স্বাস্থ্য শিবির, আবার কখনো কোনো বস্তিতে কারোর ঘরবাড়িতে আগুন লাগলে সেখানেও পৌঁছে যাচ্ছেন তারা। হেলথ ক্লাবের কর্ণধার সোমা মুখার্জি এবং এখানকার যিনি রয়েছেন উদ্যোক্তা, এই স্বাস্থ্য শিবিরের যিনি উদ্যোক্তা রয়েছেন জয়শ্রী হাজারী, এনাদের মতন মানুষেরা যদি এইভাবেই কাজ করতে থাকেন, যদি এইভাবেই তারা এগিয়ে যেতে থাকেন, মানুষের পাশে দাঁড়াতে থাকেন, তাহলে শুধু আমাদের সমাজটা না, এই রাজ্য নয়, আমাদের গোটা দেশটাই একটা অন্যরকম রূপ দাঁড় করাবে। ক্যামেরায় বিশ্বজিৎ হালদারের সঙ্গে প্রিয়াঙ্কা দত্ত, সোনারপুর, রাজপুর।